Hi guys, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব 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 ভালো আছি। তো আমার একটু ভয়েসটা হয়তো একটু অন্যরকম শোনাবে, কারণ আমার যে মাইকটা ছিল ওটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে। ওই জন্য যতদিন নতুন মাইক না আসে তো ততদিন ভয়েসটা একটু এরকম শোনাবে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো তোমরা তো আগের ভিডিও দেখিয়ে নিয়েছো গায়ে হলুদ, তারপর আমরা গেছিলাম। তো এটা হচ্ছে বিয়ের দিনের ভ্লগ। তো আমাদের এত সাজতে সাজতে আমাদের এত সময় লেগে গেছে। তারপরে আমি আমার মাকে সাজালাম, বৌদি, তারপরে আরও দু তিনজনকে সাজিয়ে তারপরে আমি নিজে সেজে আমাদের কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে দেখো এখানে কিন্তু বর চলে এসেছে ঘোড়ার গাড়ি করে। তো যে রিচুয়ালসগুলো হয় ওগুলো কিন্তু শুরু হয়ে গেছিলো। তারপরে এদিকে দেখো এটা হচ্ছে আমার দাদার বউ, মানে আমার বৌদি আরেকটা, আর এখানে দিদি রয়েছে, এখানে যে পিসি রয়েছে, সবাই কিন্তু বরকে বরণ করিয়ে যে মিষ্টি দুধ এগুলো যে খাওয়াতে হয় ওই রিচুয়ালসগুলো কিন্তু করে নিল। আর এটা হচ্ছে আমার পিসি, দেখো কি সুন্দর একটা স্মাইলি দিচ্ছে, দেখতে পাচ্ছ? আর দেখো কি সুন্দর সেজেছে, সবচেয়ে বড় কথা। তো পিসিকে এরকম কোনোদিনও সাজতে দেখিনি, আর আজকে এত সুন্দর লাগছে। তো সবাই মোটামুটি সেজেছে। আর দেখো কত লোক, আমার তো খুব মজা হচ্ছিল যে কারণ নিজেদের লোকের বিয়ে, নিজেদের একটা আলাদাই কিন্তু সেটা একটা মজা, এতদিন ধরে রয়েছি। হ্যাঁ, তো দেখো সবাই একসাথে, আমার বাবা তো খুব খুশি। আর এখন বাবাকে দেখো, এখানে কিন্তু বাবা সেজে গেছে, কারণ বাবা কিন্তু যে কন্যাদান যেটা হয় সেটা কিন্তু আমার বাবা করবে, তো তাই জন্য বাবা সেজে নিয়েছে। আর এখানে দেখো, এখানে কিন্তু যে বরের যে টাকা যেটা নেওয়া হয়, পা ধোয়ানো এই ধোয়ানো, তো সেখানে কিন্তু আমার দিদি, তারপরে আমরা কিন্তু সব কিন্তু টাকা যে নেবো ওটা কিন্তু হয়েছে। এখানে কিন্তু দর কষাকষি হচ্ছে যে এত টাকা দেবো, এত টাকা দেবো না, এত টাকা, এই করতে করতে কিন্তু অনেকটা টাইম চলে গেছে। আর প্রচুর মজা হচ্ছে, দেখো সবাই কিন্তু হাসাহাসি করছে। আর আমাদের সাথে কিন্তু পাল্লা মিলিয়ে বড়রাও কিন্তু চলে এসছে এখানে যে এত টাকা দিতেই হবে। আর দেখো জামাইবাবুকে দেখো যে এখানে যে খুব মজা হয়েছে এই সময়টা, মানে সবাই মিলে এই দেবো না। তো বরের কিন্তু জুতো পায়নি, তাই বলে কিন্তু বরের ফোন কিন্তু লুকিয়ে নেওয়া হয়েছে। তো দেখো এখানে কত লোক আর কি সুন্দর দেখো সাজিয়েছে পুরো বিয়েবাড়িটা। হ্যাঁ, আমার সাজানোটা খুব সুন্দর হয়েছে। আর আমার বাবা একটু নার্ভাস, আর বাবার একটু শরীরটাও খারাপ লাগছিলো যেহেতু সকাল থেকে উপোস। আর দেখো আমার মা কি সুন্দর করে সেজেছে, আমিই সাজিয়ে দিয়েছি। মা বলছিল আজকে সিম্পল সাজবে, আর রিসেপশনে যে বেনারসিটা এনেছে ওটা রিসেপশনে পরবে। আর ওখানে দেখো আমার বোনেরা রয়েছে, ওরাও বলছে ফটো তুলবো। দেখো সবাই আমার সাথে ফটো তোলার জন্য এগিয়ে আসছে। হ্যাঁ, কারণ এখানে কারোর সাথে অত দেখা হয় না, তো যখন কোনো অনুষ্ঠান তখনই কিন্তু সবার সাথে দেখা হয়, ওই জন্য এগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকবে যে এসেছিলাম। হ্যাঁ, আমার মা, ওই দেখো বৌদি, দাদা, এটা সবাই দেখো একসাথে খুব মজা করছে। এটা হচ্ছে আমার একটা বৌদি, যেটা বললাম, তো খুব ভালো মজা হলো। আর এখানে দেখো এখনও কিন্তু চলছে দর কষাকষি, যে এত টাকা দেবো দেবো না, এটাই কিন্তু চলছে এখনও।
বিশ্বাস হচ্ছে না,
তারপর এইসব করে তারপরে কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, কারণ বিয়ের লগ্ন ছিল 5:30টায়, কিন্তু অলরেডি আমাদের 9:30 বেজে গেছিলো। এই লগ্নতেই বিয়ে হচ্ছিলো রাত্রিরে। তো দেখো বাবা কিন্তু অনেকক্ষণ আগেই বসে পড়েছে, আর বাবাকে গাইডেন্স দিচ্ছে আমার মা, বৌদি, ওরা সব। হ্যাঁ, এখানে যে রিচুয়ালসগুলো থাকে যে কন্যাদানে সেগুলো হচ্ছিলো। আর ঋতুদি কিন্তু ঘরে ছিল, ও সেজেগুজে বসেছিলো, সবাই আসছিলো ওখানে, সবাইকে অ্যাটেন্ড করতে হচ্ছিলো। আর এখানে দেখো, এগুলো কিন্তু আমার ফার্স্ট টাইম দেখা, এতটা ডিটেলস আমি কিন্তু কোনোদিনও এরকম বিয়ে দেখিনি, এটা আমার ফার্স্ট টাইম। আর দেখো এখানে কিন্তু একদিকে বিয়ে, আরেকদিকে কিন্তু আমরা সব রাস্তায় কিন্তু নাচ শুরু হয়ে গেছে সবার, মানে ভীষণ রকম নাচ হয়েছে। লাস্টে বউ বলছে আমার এখানে কেউ নেই, সব কিন্তু চলে গেছে নাচতে, ভীষণ নাচ হয়েছে। আর আমাদের বৌদিকে দেখেছো অল টাইম কিন্তু অ্যাক্টিভ, হ্যাঁ ভীষণ রকমের নাচ হয়েছে এখানে একটু। অনেকক্ষণ ধরে, অনেক রাত অবধি আমরা কিন্তু নাচানাচি করেছি। আমি আর লাস্টের দিকে পারিনি, আমার শরীরটা আর ভালো লাগছিলো না। আর দেখো অনেকটা রাত হয়ে গেছে। আর যে আমাদের যে rituals অনেকে পিঁড়ি করে, এখানে কিন্তু না, এখানে কিন্তু বউ নিজের পায়ে হেঁটেই কিন্তু সামনে যায়, আর বউ নিজের পায়ে হেঁটেই কিন্তু বরের যে সাত পাক যেটা ঘোরে, হ্যাঁ বরের ওইটা কিন্তু নিজেই ঘোরে, মানে পিঁড়ি করে যে রিচুয়ালসটা থাকে ওটা কিন্তু নয়, পিঁড়িতে বসে বিয়ে হবে, বাট বউ কিন্তু নিজেই হেঁটে হেঁটে যাবে। তো সেটাই হচ্ছিল, সবাই ধরে ধরে নিয়ে যাচ্ছিলো। আর এখানে দেখো বড় এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এই জিনিসটা একটু বেশ মুহূর্তময়। তো
দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে।
ঘুরবে আবার, এই বললো ঘোরাঘুরি নেই।
প্রতিবারই দেখছে। এত শর্ট হলে হয়? ওই যে, ওই যে দেখছে, ওই যে। আগে আগে এইবার ও দেখছে, আমাদের দেখতে হবে না।
তো ফাইনালি কিন্তু যে শুভ দৃষ্টি হয় যেটা হয়ে এবার কিন্তু মালা বদন হবে। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু এখন আমার মাসির বাড়ি রয়েছি, দোলের, হ্যাঁ এসছি যে, তো এখান থেকেই কিন্তু ভিডিও এডিটিং করছি, তাই জন্য একটু প্রবলেম হচ্ছে। আমি বাড়িতে গেলে হয়তো ঠিকভাবে হয়তো বলতে পারতাম, বাট মাইক নেই আর মাসির বাড়িতে রয়েছি আমরা সবাই। হ্যাঁ, এইসব হয়ে গিয়ে এবার কিন্তু মেন যে বিয়ের ওটা কিন্তু বসে পড়ছে। আর দেখো ঋতুদিকে কি মিষ্টি লাগছে কিন্তু দেখতে। হ্যাঁ, আজকে কিন্তু বউ সাজে কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। হ্যাঁ, আর একটু নার্ভাস ছিল, সবাই একটা বিয়েতে নার্ভাস হয়ে থাকে। আর এখানে দেখো অলরেডি কিন্তু বসে পড়েছে, তারপরে যে রিচুয়ালসগুলো থাকে সেগুলো শুরু হয়ে গেছিলো। হ্যাঁ, আমার বাবার এখনও কাজ শেষ হয়নি, বাবা কন্যাদানটা করেই বাবা কিন্তু উঠে যাবে। তারপর বাবাকে বললাম তুমি অন্তত লুচি টুচি আছে ওগুলো কিন্তু একটু খেয়ে নিও, নয়তো কিন্তু শরীরটা খারাপ করবে। আর এই দেখো এটা কিন্তু লাস্ট একদম রাত্রির, তখন অলরেডি 11টা 11:30 বেজে গেছে, আর সবাই কিন্তু খেতে চলে গেছে। আর এখানে কিন্তু বেশি লোক ছিল না, আমি বৌদি এরাই আমরা ছিলাম। এটাই হচ্ছে একটা মেন মুহূর্ত যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই বিয়ের যে সিঁদুর দান মুহূর্তটা। তো এটা দেখার জন্য আমি কিন্তু তাড়াতাড়ি করে খেয়ে কিন্তু আমরা চলে এসেছি। আর এটা কিন্তু সিঁদুরদানের আগেই কিন্তু ভিডিওটা, এটা কিন্তু আমি আগেই খেয়ে নিয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত লোক ছিল তখন। তখন মোটামুটি 10টা বাজে, তখনই কিন্তু আমরা সবাই খেতে বসে গেছি। আর এটা হচ্ছে একদম রাত্রে, মানে তখন অলরেডি বিয়ে শেষ হয়ে গেছে, তারপরের কিন্তু নাচ এটা। তো এরমভাবে বিয়েটা কিন্তু কেটে গেল। তো সবাই বলো কেমন লেগেছে ভিডিওটা, তো আশা করি ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।